হ্যালো প্রিয় লিসেনার্স, কেমন আছো তোমরা? সকলকে নমস্কার ও সালাম জানাচ্ছি। যে যেখান থেকে এই গভীর রাতে আমার ভৌতিক গল্প শুনছো, সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি একটা নতুন গল্পে। নিশ্চয়ই এখন সময় কাটাচ্ছ কানে ইয়ারফোন লাগিয়ে ভৌতিক গল্প শুনে। তো আজকে তোমাদের জন্য এই আয়োজন, হেমেন্দ্রকুমার রায়ের কলমে লেখা আজকের ভৌতিক গল্প বিবাহের রাতে। বরাবর অনেক লেখকের গল্প আমি তোমাদের মাঝে তুলে ধরবার চেষ্টা করি। যে যেখান থেকে আমাকে শুনছো সকলকে শুভেচ্ছা অভিনন্দন। ভৌতিক গল্প উপহার দেওয়া প্রতিনিয়ত আমার এই Horror Bangla official B D YouTube চ্যানেলের কাজ। তাই বলে ভৌতিক গল্প বিশ্বাস করা না করা কিন্তু তোমাদের উপর। ভৌতিক গল্প প্রতিনিয়ত উপহার দেই বলে কিন্তু মিথ্যা কুসংস্কারকে আমরা কখনো প্রশ্রয় দেই না। আশা করি মিথ্যা কুসংস্কার তোমরা সমাজে রটাবে না। তো যে যেখান থেকে শুনছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। তো আমরা গল্পে ফিরে যাই। আজকের লেখক হেমেন্দ্রকুমার রায়, এপিসোড বিবাহের রাতে। গল্প পাঠে আমি বাদল রায়হান আছি তোমাদের সঙ্গে। শব্দ সাউন্ড এডিটিংয়ে তাহমিনা রায়হান মিম, পোস্টার ডিজাইনে আরিফিন রায়হান অনন্ত। তো আমরা গল্পে ফিরে যাই। গল্পের এতটুকু লাইন যদি জীবনে কারোর সঙ্গে এতটুকু মিলে যায় সেটা নিতান্ত কাকতালীয়, লেখক কিংবা পাঠক কেউ দায়ী নয়। তো আমরা গল্পে ফিরে যেতে চাই। সেই মর্মবোধী ঘটনার পর কেটে গেল তিন মাস। বলা বাহুল্য এখনো আমার বিয়ে হয়নি। প্রণবের মৃত্যু আমার প্রাণে কি যে আঘাত দিয়েছিল সে কথা আপনি অনায়াসে অনুমান করতে পারবেন। তার মুখ কি জীবনের ভুলবো আমি? কিন্তু থাক, আমার শোক আমার মনের মধ্যেই প্রচ্ছন্ন হয়ে থাক। শিশুর মতো জনতাকে আমি কান্না শোনাতে চাই না। প্রণবকে প্রণব প্রণবকে বাবাও মনে করতেন পুত্রের মতো। তার বুকে যে কতটা বেজেছে আমি তা জানি। তিনি নিজেই পিছিয়ে দিলেন আমার বিবাহের দিন। দানব পিশাচ রাক্ষস আমার বুকে জাগলো কেবল এইসব নাম। দত্তের অশোককে হত্যা করেছে, প্রণবকে হত্যা করেছে, আমাকে হত্যা করতে চায়। যারা আমার আনন্দের নিধি আগে আমাকে তাদের সঙ্গসুখ থেকে বঞ্চিত করে, তারপর দেবে আমার উপরে দৃষ্টিদত্তের এই অভিপ্রায়। আগে আমাকে মারবে, মেরে তারপর সে আমার দেহকে ধ্বংস করবে। কি পৈশাচিক মনোবৃত্তি!
কিন্তু আমি তাকে ভয় করি না। আমি প্রস্তুত তাকে অভ্যর্থনা করার জন্য। না না না, তাও নয়, সে কবে আসবে বলে আমি প্রতীক্ষা করে বসে থাকতে চাই না। আমি চাই তাকে খুঁজে বার করতে। নিশিদিন আমার চিত্ত তার নিকটস্থ হওয়ার জন্য অধীর হয়েছে। এবার যেদিন আমাদের দুজনের দেখা হবে, সেদিন হবে একটা রক্তাক্ত প্রচণ্ড দৃশ্যের অবতারণা। সেই দিন একটা যবনিকা পড়বেই হয়, আমার নয়, নয় তার জীবনের নটের উপর। আজ আমারও প্রতিহিংসার ক্ষুব্ধ তার চেয়ে কম জাগ্রত হয়নি। একদিন প্রাণের আবেগ বেরিয়ে পড়ি গভীর রাতে। তার মুখে শুনেছি সেই নিচে আসর। দুই পকেটে দুই গুলি ভরা রিভার বল নিয়ে খুঁজে বেড়ায় চারদিকে, ঘাটে মাঠে, পাহাড়ের শিখরে শিখরে, উপত্যকায় উপত্যকায়, গহন বনে, আনাচে কানাচে, যেখানে তার দেখা পাওয়া সম্ভব। বিলক্ষণেই জানি আমার উপর নজর রাখবার জন্য আমাকে ছেড়ে থাকতে না সে বেশি, কিন্তু তবুও থাকে চোখের আড়ালে, আমার নাগের বাইরে। কিন্তু তার উপস্থিতি অনুভব করি প্রতি মুহূর্ত, এমনকি অনুভব করি যেন তার রক্ত পিপাসু হিসকুটে খর দৃষ্টির স্পর্শ পর্যন্ত। আমার চোখে যে অদৃশ্য হলেও তার চোখে আমি দৃশ্যমান হয়েই আছি, এই অপ্রীতিকর সত্যটা সর্বদাই আমার মনকে খোঁচা দিতে থাকে। তারপর বাবা আবার বিবাহের দিন স্থির করতে উদ্যত হলেন। হঠাৎ মুখ দিয়ে বেরিয়ে গেল, বাবা তোমার পায়ে পড়ি, আরো কিছুদিন সময় দিন। অশোক আর প্রণবকে খুন করেছি আমি, আগে এই পাপের প্রায়শ্চিত্ত করতে চাই। বাবা উৎকণ্ঠ চোখে আমার আপাদ মস্তক একেবারে দেখে নিয়ে বললেন, অজয় তুমি কি অসুস্থ? পাগলের মতো যা তা কি বলছো? বাবা আমি পাগল নই, অসুস্থ নই। অশোক আর প্রণবকে যে খুন করেছে তাকে আমি চিনি। এ তো জানাও, ওরা আমার ভাইয়ের আর বন্ধু না হলে আজ মারাও পড়তো না। তাই অনুতাপে বুক আমার জ্বলে পড়ে যাচ্ছে। খুনিকে শাস্তি না দিয়ে বিবাহ করতে আমি পারবো না। কে এই প্রসন্ন খুনি? তার নাম বলো, এক্ষুনি আমি শাস্তির ব্যবস্থা করছি। ইংরেজ রাজ্য পুলিশ আর আদালতের অভাব নেই। বাবা, আমার কাছে আমার গোপনীয় কিছু নেই, কিন্তু এ হচ্ছে এমন সাংঘাতিক গুপ্ত কথা যা আপনার কাছেও বলা উচিত নয়। বাবা অনেকক্ষণ চুপ করে রইল, তারপর গভীর দরে ধীরে ধীরে বললেন, অজয় তুমি আমাকে চেনো, পুত্রের স্বাধীনতা হস্তক্ষেপে করবার অভ্যাস আমার নেই। তোমার গুপ্ত কথা জোর করে আমি জানতে চাই না, কিন্তু তোমার উচিত পিতৃকুল পালন করা। আমি স্থির করেছি আসছে সপ্তাহে পাঁচ তারিখে তোমার বিবাহ দেব।
বাবা চুপ, আসছে সপ্তাহ পাঁচ তারিখে মমতার সঙ্গে তোমার বিয়ে হবে। বাবা উঠে ঘর থেকে বেরিয়ে গেলেন। আমি বাবাকে জানি আর তার কথা নড়চড় হবে না, কিন্তু আমারও বোঝবার উপায় নেই। বাবাও বুঝতে পারলেন না। তিনি আমার বিবাহ দিন নয় স্থির করে গেলেন আমার মৃত্যুর দিন। বিবাহের আয়োজন আরম্ভ হলো, বিপুল আয়োজন। বাবা নাকি আমার বিবাহের খরচ করবেন পঞ্চাশ হাজার টাকা। কত লোকজন নিয়ন্ত্রণ হলো তার সংখ্যা আমি জানি না। যন্ত্রসঙ্গীত, কণ্ঠসঙ্গীত, বাইজির নাচ, তার উপর দিনের যাত্রা, রাতে থিয়েটার, খাবারের ফর্দ তৈরি করা হলো। তাহলেও ভোজন বিলাসীদের জিভ দিয়ে পড়বে টপ টপ করে জলের ফোঁটা। পৃথিবী থেকে বিদায় নেওয়ার আগে বাবা বোধ হয় পৃথিবীকে চমকে দিতে চান। পৃথিবী কতখানি চমকাবো জানি না, কিন্তু থেকে থেকে সংকুচিত হয়ে উঠবে আমারই মন। দৈত্য বলে গেছে তার সঙ্গে আবার দেখা হবে আমার বিবাহ রাতে, এবং সে হয়তো জানে না তার সঙ্গে দেখা করবার জন্য আমি রীতিমতো প্রস্তুত হয়ে আছি আজ বিবাহের দিন। কিন্তু আমার বর শয্যার আড়ালে অপেক্ষা করছে দুটো ছলন রিভার বল। এমন সহস্র হত্যার জন্য তৈরি হয়ে কোনো বর্বর বোধ হয় বিবাহের মন্ত্র পড়ে না। মন্ত্র পড়লুম, বিবাহ হয়ে গেল। হিন্দু বিবাহের দিন বড় বরকে সারাদিন অবভুক্ত থাকতে হয়। রাতে বাসর ঘরে প্রবেশ করবার আগে ডাক পড়ল আমার, আহারে কয়বারের জন্য খেতে বসেছি। কানে আসছে সানাইয়ের সানায় রাগিনী, আর এক জায়গা থেকে অকাষ্টের সুর, অর্কেস্ট্রার সুর সৃষ্টির চেষ্টা, অন্য কোথায় চঞ্চল হয়ে উঠেছে নর্তকী নূপুর ধ্বনি, এবং এরই মধ্যে সামান্য সজাগ হয়ে আছে অসংখ্য কণ্ঠের প্রচণ্ড কোলাহল। খেতে খেতে ভাবছি এই বিশ্ব এই বিশ্ব অনৈক্য তানকে কি করে লোক মহোৎসবে বলে মনে করে। আর চেতে পারে সমস্ত বৈদ্যুতিক আলো গেল নিভে, সঙ্গে সঙ্গে থেমে গেল নাচ গান বাজনার শব্দ। চারদিকে উঠল বিকট হৈসৈ রব, আকাশে গেল যেন বিবর্ণ হয়ে। সকলের মুখে উচ্চ কণ্ঠে জিজ্ঞাসা, কি হলো, কি হলো, কি হলো? কেবল জিজ্ঞাসা, কোনো উত্তর নেই। কিন্তু অন্তঃপুর উঠল বহু নারীর কণ্ঠের আর্তনাদ। মনে হলো এ শব্দ আসছে বাসর ঘরের ভেতর থেকে। কোন রকমই একটা টর্চ সংগ্রহ করে অন্তঃপুরে ছুটে গেল। বাসর ঘরের দরজার কাছে কারা তিন চারটে হ্যারিকেনের লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে। এক বিশ পঁচিশ জন মেয়ে গোলমাল করছে সেইখানে দাঁড়িয়ে। মেয়েদের ভেতরে পথ করে দিয়ে এগিয়ে চোখে দেখলুম রাঙা চেলির কাপড়ে পরা নববধূর মমতা মাটির ওপর আড়ষ্ট হয়ে শুয়ে আছে। নরম ফুল দিয়ে ঘোরা এক অপূর্ব প্রতিমার মতো। তার কণ্ঠের উপর অনেকগুলো অমানুষিকের চিহ্ন।
তাহলে এই ছিল দৈত্যের মনে। বিবাহের রাতে আমাকে নয়, মমতাকে হত্যা করবার নিষ্ঠুর ইঙ্গিত সে দিয়ে গিয়েছিল আমাকে। এবং এই খবর শুনে সেই রাত্রেই হৃৎপিণ্ড ক্রিয়া বন্ধ হয়ে বাবার মৃত্যু হলো। আমি একা, দুনিয়ায় আমি একা, আমার হস্তান্তরের দৃষ্টি দানবের মতোই আমি একা, বড়ই একা।